তুই স্বীকার কর, তুই এখনো স্বীকার করছিস না।
ওমা, ওমা!
আমি খুলে দিয়ে চলে যাবো। দেখ
এই শাখা বলা খুলছো কেন? এই তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আজকে ভিডিওটা ঠিক একটু অন্যরকম হবে। আমি তো নেশা ভাঙ করি না, তোমরা সবাই জানো। আর অনু নেশা ভাঙ করাটা পছন্দ করে না, ঠিক আছে? তো আজকে একটু অনুকে খচানোর জন্য হিসেব মতো ওটা প্র্যাঙ্কই বলতে পারো। তার জন্য আমি ভিমল নিয়েছি দোকান থেকে কিনে। ভিমল এইসব আমি খাই না বুঝলি, তার গন্ধটাও একটা কেমন যেন বিচ্ছিরি। হ্যাঁ, আর বলটা কি এখানে সবাই যে ওই কি এই স্যাফরন আছে, মানে ওই কেশর ফেসর আছে, ওগুলো অ্যাকচুয়ালি ভুল কথা, এগুলো খাওয়াটা উচিত না। তোমরা কেউ খেও না প্লিজ, যারা খাও তোরা অ্যাভয়েড করো আস্তে আস্তে করে। ভিডিওটা আজকে হতে চলেছে একটু অন্যরকম। ভিডিওটা আমি নেশাভাং করি না তো, তো এই যে এখন অনু ওখানে জামা কাপড় রেখেছে কিছু, মানে কাচার জন্য, আর আমি এই প্যান্টের পকেটে ভিমলটা রেখে দেবো। আর অনু যখন কাচতে যাবে তখন এই ভিমলটা পেয়ে তার যে একটা রিয়াকশান, ঠিক আছে, সেই রিয়াকশানটাই আমার দরকার। আর অনু হিসাব মতো একটা প্র্যাঙ্কই বলতে পারো, মানে ভিডিওটা। তো এটা এখন রেখে দিই প্যান্টটাকে ধরে। অনু এ দেখো, অনু এখানে এখানে জামা কাপড় রেখেছে কিছু কাচার জন্য, তো এটা এখন এখানে রেখে দেবো। আর অনু এক্ষুনি নিতে আসবে জামা কাপড়গুলো নিয়ে ও কাচতে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আবার কন্টিনিউ করবো, অনু আসুক তারপরে। আর একটা কথা যেটা হচ্ছে গিয়ে, শুভেন্দু দাদা ভাই, তোমার নামটা এই ভিডিওটাতে আমি নিচ্ছি। আমাদের খুব ভালো লাগে তোমার এই সাপোর্ট দেখে, আমার খুব, তুমি আরও সাপোর্ট করো যাতে আমি আরও আগাতে পারি আগামী দিনে। আর তোমার যে নামটা দেওয়া হয়েছে টম অ্যান্ড জেরি, আমাদের খুব পছন্দ হয়েছে। আমি এখনও অনুকে বলিনি যে ওর নাম জেরি, কিন্তু আমার নাম যে টম আমার খুব ভালো লেগেছে, আর ওর নামও খুব আমার ভালো লেগেছে। আমি বলে দেবো আর ওর ভালো লাগবে আশা করি। জানি না ওর কী রিয়াকশান হবে টম অ্যান্ড জেরি বললে। তো এইটা নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে মানে ওকে বলবো, তখন আবার দেখো। তো চলো এখন এই ভিডিওটা কন্টিনিউ করছি, অনু আসুক তারপরে আবার তোমাদেরকে এই ভিডিওটা কন্টিনিউ করছি।
কৌশিক কোথায়?
অনু এসছে,
ওপরের ঘরে।
হ্যাঁ, বাবারে বাবা, অনু চলে এসছে।
ওকে আজকে বানাবো আমি।
অনু ডাকছো কেন?
কি রে জানোয়ার, তোকে ডাকছিলাম তো।
কি হয়েছে? কি হয়েছে?
তোর প্যান্টের পকেটে এটা কি পেয়েছিস? জামা কাপড় কাছ থেকে পেয়েছি আমি তোর প্যান্টে।
কোথায়? কি
পুরো নাইটি ফাইটি পুরো ভেজা।
কি পেয়েছো শোনো?
এটা কি তোর প্যান্টের পকেটে পেয়েছি? তুই জানিস না? তুই বলছিস এটা কি? হ্যাঁ,
এমা, এইটা কখন? এটা কি গো? এটা কি ব্যাপারটা ঠিক জানি না তো আমি।
তোর কানের বারান্দা কিন্তু ফাটাবো। নাটকটা কম বাড়াও।
আরে বলো না এটা কি ব্যাপারটা, আমি জানি না।
ব্যাপারটা তুমি জানো না?
না এটা কি কি মানে এটা কি করে দেখি, আমি দেখি, আমি দেখি একবার।
দুঘা খেলেই তুমি ব্যাপারটা জানতে পারবা। কি কি মানে?
এই যে এগুলো কি বল, এগুলো কি বল?
আরে কি আমি দেখি, আমি দেখি জিনিসটা কি,
তোরা এই প্যান্ট কাছ থেকে আমি পুকুর পাড়ে পেয়েছি। এগুলো কি পয়সা পাতি তো তোর প্যান্টটা পাই না, এগুলো আজকে পেলাম কেন?
কি কই দেখি আমি কি পেয়েছো?
কবে দিয়ে খাস তুই?
এটা কি বাবু? এটা দেখি তো, লেখা লেখা রেখে পান মশলা, এটা পান মশলা লেখা আছে তো, পান মশলা লেখা।
এটা কি তুমি জানো না? হ্যাঁ, এটা পান মশলা লেখা,
হ্যাঁ দেখো দেখো পান মশলা লেখা আছে, দেখো দেখো বিমল, দেখো সয়াবিন পান মশলা।
এটা বিমল তো শিখর।
কি শিখর, এটা তো পান মশলা লেখা আছে।
হ্যাঁ, এটা নেশা করার জিনিস, আমি জানি না। আমাকে কি ভাবছিস তুই, গান্ডু ভাবছিস?
এর নেশা হয় নাকি এটাতে?
হ্যাঁ,
নেশা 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 হাট।
তুই খাস কবে দিয়ে খাস?
কি আমি খাই না,
তুই খাস কবে দিয়ে খাস বল, আমি মেরে ফাটিয়ে দেবো কিন্তু আজকে।
আমি খাইলাম কোথায়? দূর,
বল কিন্তু, মাথা কিন্তু গরম করাচ্ছিস বলে দিলাম।
আমি জানি না এটা কোথা দিয়ে কি এলো,
হ্যাঁ,
এটা কি?
তুই জানিস না এটা কি?
না আর নেশা করে কি বলছো? নেশা ফেশা করে নাকি? কি কি বলছো?
তুই জানিস না তো কোথায় দিয়ে আসলো তোর প্যান্টের পকেটে?
আরে আমি কি জানি কোথা দিয়ে আসলো,
তো তোর প্যান্টের পকেটে কে রাখবে?
আমি কি জানি? এই প্যান্টের পকেটে আমি কি বাবা কোথা দিয়ে?
নাটক মাসে পুকুর পাড়ে জামা কাপড় কাচ্ছি কিন্তু নাইট ফাইটি সব ভেজা।
এ শোনো শোনো না, আমি সত্যি বলছি আমি জানি না গো কি কোথা দিকে এসছি। এ মা, প্যান্টের পকেটে আবার এইসব এসব কি
এই যে এটা তোর প্যান্টের পকেটে ছিল, এই তো তোর প্যান্টটা ভেজা, দেখ আমি কাছতে গিয়ে না পেলাম।
দেখি, আমি দেখি, দাও দেখি। এ মা, এইগুলো কিগুলো কি এগুলো? এগুলো ফেলে দাও, এই
ওই বাবা শালা যা, তুই সব জানিস। এদিকে আয়, এদিকে আয়, তুই সব জানিস বল, তুই সব জানিস, তুই নাটকটা কমা।
ফেলে দাও এগুলো। ওমা ওমা, মারছো কেন?
বিছনা বিছনা চাদর ফাদর কিন্তু ভিজে যাচ্ছে, আমার নাইটি ফাইটি গা পুরো ভেজা।
মারছো কেন?
বল বল কিন্তু
মারছো কেন? আরে এগুলো ফেলে দাও, এগুলো কি বাজে বাজে ধুর।
ওগুলো তুই জানিস।
আরে আরে কি ব্যাপার আমি জানি না, বিশ্বাস করো, বিশ্বাস করো জানি না আমি।
তুই স্বীকার কেন করছিস না?
আরে বাবা বিশ্বাস করো না, বিশ্বাস করো আমি জানি না।
তুই স্বীকারটা কর। তো তোর প্যান্টের পকেটে কে রাখবে?
আমি কি জানি কে রেখে দিয়েছে, ফট করে কেউ রেখে দিয়েছে হয়তো বন্ধু বান্ধবরা, আমি জানি না।
কে খায় এটা?
আরে আমাদের অফিসে দু তিনটে ছেলে পেলে খায় এসব বাজে বাজে জিনিস, জানো। আমার পকেটে বোধহয় রেখে দিয়েছে, ইচ্ছা করে রেখে দিয়েছে হয়তো।
তো তোর পকেটে কি করে আসলো?
আমি নেশা ফেশা করে বলো তুমি নেশা ফেশা করি আমি? তুমি জানো না? শোনো, আমাকে বিশ্বাস করো না, শোনো,
আমাকে বল কিন্তু।
আমাকে বিশ্বাস কি তুমি করো না? শোনো,
তুই কি বলছিস আর কি বলছিস? আমি কি জিজ্ঞাসা করছি? আমি কি জিজ্ঞাসা করছি বল?
তুমি আমাকে বিশ্বাস করো না যে আমি নেশা পান করি না, তুমি জানো না? শোনো,
তোর পকেটে পেয়েছি এখন বিশ্বাসের গুলি মারি। তুই বল, বল।
আরে কেউ রেখে দিয়েছে হয়তো, দূর তাহলে ফেলে দাও না, রেখে দিই। পেয়েছো পেয়েছো, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, জামা ছিঁড়ে যাবে, জামা ছিঁড়ে যাবে, জামাটা ছিঁড়ে যাবে, জামাটা ছিঁড়ে যাবে, জামাটা ছিঁড়ে যাবে।
ফেলে দিবি না, ফেলে দিবি না, তারা ফেলে দিবি না, বল। বলতে বলছি কিন্তু, আমি বলতে বলছি কিন্তু। কি চাইছিস? আমি কি চাইছিস বল?
আরে কি চাইবো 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 কি চাইবো কি?
তুই বারবার ওটা ফেলার কথা কেন বলছিস?
ফেলে দাও, এটা বাজে জিনিস, দুধ ফেলে দাও।
বুঝলে তো, এসব খায় নাকি কেউ পাগল? তুমি বিশ্বাস করো না শোনা আমাকে।
তুই খাস, তুই খাস, লুকিয়ে লুকিয়ে খাস এগুলো খাস।
আরে আমি খাই না গো, বিশ্বাস করো না।
আমার সামনে এসে নাটক করিস, আমি খাই না, আমি সাধু।
আমার মুখ দিয়ে কোনো গন্ধ পেয়েছো এইসবের? গন্ধ পেয়েছো?
তোর মুখে গন্ধ কি পাবো? সবসময় মরক পচা গন্ধ থাকে তোর মুখে।
ও আমি খাই নাকি পাগল? এসব কেউ খায় নাকি? আমি নেশা ভাঙ করি, তুমি জানো না?
তাহলে ডিউটির নাম করে এগুলো কি খাস? বাইরে বসে বসে খাস। বাড়ি চলে যাবো,
আরে বন্ধু বান্ধব, আরে না রেখেছে বন্ধু বান্ধব হয়তো।
তোর এই সব আমি খুলে দিয়ে চলে যাবো। দেখ
এই শাখা পলা খুলছে কেন? এই
তুই খাস তার মানে এগুলো?
শাখা পলা খুলে না শোনা, নমস্কার করো, নমস্কার করো। আরে আমি খাই না গো, বিশ্বাস করো, কেউ রেখেছে হয়তো বন্ধু বান্ধব।
না তুই খাস, আমি বাড়ি চলে যাবো।
আমার কথা বিশ্বাস করো কেন করো না? ধর আমার কথা বিশ্বাস করো কেন করো না? আমার বিশ্বাস করো, রেখে দিয়েছে হয়তো কেউ বন্ধু বান্ধব প্যান্টের পকেটে।
তুই পদে পদে ছন্দে ছন্দে মিথ্যা কথা বলিস, বুঝলি? তাই তোকে আমি বিশ্বাস করছি না।
আমি পদে পদে তোমাকে মিথ্যে তো বলি, তোমাকে আমি ইয়ে করি?
বলিস তার মানে তুই খাস।
আরে আমি খাই না গো, বিশ্বাস করো। আরে মায়ের দিব্যি কেটে বলছি,
তাই ভাবি তোর মুখে মাঝে মাঝে এত গন্ধ কিসের আসে?
কিসে গন্ধ বেরিয়েছে আমার মুখে?
পচা গন্ধ, ওগুলো খেলে মুখে বাজে গন্ধ হয়।
আমি কখনো দেখেছো আমাকে নেশাভাং করতে? আমি মদ বিড়ি কিছু খাই দেখেছো?
পকেটে কোথা দিয়ে আসলো?
বন্ধু বান্ধব রেখেছো হয়তো। বাবা বাবা কান্নাকাটি করতেছে বাবা।
কাজ আমি থাকবো না তোর সাথে, থাকবো না, আমি বাড়ি চলে যাবো।
শাখাটা পড়ো। এই কি হলো? আমি এত করে বললাম, তারপরেও তুমি কি ইয়ে করছো নাকি?
দেখ
হুম,
নেশা করে মালটা, তার মানে সব মিথ্যা কথা বলছে আমারে। আমি খাই না, আমি সাধু
আরে আমি খাই না গো, বিশ্বাস করো না ওরকম।
সাধু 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 মারো তুমি না।
দাঁড়া আমি অফিসে ফোন করবো এক্ষুনি, কে রেখেছে দেখতে হবে আমাকে। অফিসে এক্ষুনি ফোন করবো।
নাটকটা কম কর, ফোন ফোন ভেঙে দেবো কিন্তু, ফোন ফোন ভেঙে দেবো।
আরে বাবা আমি খাই না, বিশ্বাস করো।
কার তুই স্বীকার কর, তুই তারপরে স্বীকার করছিস না। স্বীকার কর,
আরে উফ কি জোর মারলো রে।
খায় তারপরে স্বীকারও করে না।
আরে শুনো, কাজ কেন শোনো, আমি খাই না, বিশ্বাস করো।
তুই কাজ, তুই নেশা কর, তুই নেশা কর।
তুমি আমার উপর বিশ্বাস করো না। বাবা রে কত কাজ বাবা। শোনো না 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 শোনো, আমি একটু প্র্যাঙ্ক করছিলাম তো, আমি একটু প্র্যাঙ্ক করছিলাম শুধু,
কি ধরা পড়ে গেছিস এখন? প্রাঙ্কের বাহানা দিবি না কিন্তু, ফাটিয়ে দেবো তোকে মেরে।
সত্যি বলছি, শুধু একটু প্র্যাঙ্ক করছি বাবা। কান্নাকাটি করছে কেন? মানে প্র্যাঙ্ক মানে কি তোমার সাথে একটু ইয়ার্কি মারছিলাম শুধু।
কি আর কি বাচ্চাদের পকেটে এগুলো কে রেখেছে?
আমি রেখেছি, বিশ্বাস করো,
কখন রেখেছে? আমি তো জামা কাপড় রেখে নিচে গেলাম, পটিতে গেছিলাম।
আমি রেখেছি, আমি রেখেছি। শোনা, কান্নাকাটি করছে কেন?
এই নাটক মারবি আর
ওমা, ওমা, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
নাটক মারবি বল, ফাটিয়ে দেবো আজকে, দাঁড়া।
পড়ি, পড়ি।